আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো আজকে পোয়া মাছ দিয়ে লাউ দিয়ে পাক করব। সচরাচর লাউ খাওয়া হয় ইলিশ মাছ, ইচা মাছ, তারপর আপনার শোল মাছ। তো আজকে আমি পোয়া মাছ দিয়ে পাক করে দেখি কেমন লাগে। তো এখন আমি মাছটা ভাজি, চলেন। মাছটা ভাজানোর জন্য বসাই দিলাম কড়াই, কড়াই বসাইলাম, মাছটা ভাজি। আমি মাছটা হলুদ মরিচ মিলাই নিছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে হয় কি মাছটা কড়াইতে লাগে না। এই যে এখন আমি মাছটা দিয়ে দিলাম, লবণ হলুদ মরিচ মিলাই নিছি। আমার মাছটা ভাজা হয়ে গেছে, উল্টা দিতেছি, এক পিঠ হয়ে গেছে। মাছটা ভাজা আমি ফিরে আসতেছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি উঠাই দিই। এখন আমি তরকারি বসাই দিই। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারি বসাই দিলাম, কড়াইটা বসাইলাম। দিয়ে দিলাম তেল। দিয়ে দিলাম পেঁয়াজ। মাছ ভাজা তেলটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি লাল করি। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ।
দিয়ে দিলাম আদা বাটা, আদা রসুন বাটা, দিয়ে দিলাম সামান্য জিরার গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম মরিচ, দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিলাম কাঁচামরিচ। মশলাটা আমি কষাই। মশলাটা আমার কষানো শেষ। এখন আমি এই যে লাউ দিয়ে দিতেছি। বিসমিল্লাহ। লাউটা কষায় আমি গরম পানি দেবো। চাইলে আপনার ঠান্ডা পানি দিতে পারেন। আমার চুলা খালি দেখে আমি যে গরম পানি দিয়ে রাখছি চুলায়, পাশের চুলায়। আপনারা চাইলে ঠান্ডা পানি দিতে পারেন, গরম পানি দিতে পারেন, যার যেমন ইচ্ছা। তো আমি লাউটা কষাই, লাউটা কষাইতাছি। কষাইতে কষাইতে গ্যাসে চলে গেছে। আচ্ছা, আমি গরম পানি দিয়ে দিই, কি আর করার, কারণ গ্যাস চলে গেছে, কারণ পরে তো আবার লাউটা নষ্ট হয়ে যাবো। তো আমি গরম পানিটা দিয়ে দিই। ওই চুলা নিভে গেছে। বিসমিল্লাহ। এখন দেখি যেটুকু আছে আছে ওটুক দিয়ে পাক করি। এক চুলা নিভে গেছে, আর এক চুলা অল্প অল্প জ্বলতেছে। এখন আমি ঢাকনা দিয়ে দিই, আস্তে আস্তে হতে থাকুক। তরকারিটা বলক এসে পড়ছে। এরপর যে আমি টমেটো দিয়ে দিতেছি। লাউটাও গলে গেছে। এখন আমি মাছও দিয়ে দিই, কারণ গ্যাস টিরিং বিরিং করতেছে, কোন সময় চুলা নিবা যায় আল্লাহ মাবুদই জানে। আমি মাছটা দিয়ে দিতেছি। মাছটা দিয়ে দিলাম। মাছটা সেদ্ধ হোক। ভাজা মাছ বেশি সেদ্ধ করার দরকার নাই, তারপরও একটু সেদ্ধ করা দরকার। মাছটা সেদ্ধ হোক, লাউটা সেদ্ধ হোক, তারপরে দিয়ে দেবো ধনিয়া পাতা। দেখি তরকারিটা কি অবস্থা।
আচ্ছা, আমি ধনিয়া পাতা দিয়ে দিই, তরকারি আমার হয়ে গেছে। দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো ঢাইকা দিই, ঢাইকা চুলাটা আমি নিভাই দেবো। চুলা এমনি নিভা যাবো কিছুক্ষণ পরে। আমার তরকারিটা পুরোপুরি হয়ে গেছে। দেখো তো লোভনীয় হয়েছে নাকি। ফাইনাল লুক আমার তরকারির। পোয়া মাছ দিয়ে লাউ দিয়ে আপনারাও খায়া দেখবেন পাকায়া কেমন লাগে। তো আমার রান্না শেষ। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।